2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল এবং বাংলাদেশ দল কেমন পারফরমেন্স করবে সেটাই কিন্তু এই ভিডিওটা আলোচনা করব এবং মানে ইন্ডিয়া টিমের কিছু আপডেট দেবো। প্রথম যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো রোহিত শর্মা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির পরে কিন্তু মানে আরও কিছুদিন আর কি সে ক্যাপ্টেন্সি করতে চায়, অধিনায়কত্ব করতে চায়। এই জন্য রোহিত শর্মার পরে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে ভারতের অধিনায়ক হতে পারে জসপ্রীত বুমরা। টি-20-তে সূর্যকুমার যাদব আর ওয়ানডে এবং টেস্টে হলো জসপ্রীত বুমরা থাকতে চলেছে, সেটাই হতে চলেছে সম্ভবত। হ্যাঁ, গৌতম গম্ভীরও সেটাই চাইছে, গৌতম গম্ভীরও। তবে গৌতম গম্ভীর চেয়েছিল রোহিত শর্মা আর কি এই যে টেস্ট ম্যাচগুলো হলো সিডনি টেস্টের পরই অবসর নিক টেস্টে, সেটাই চাইছিল গৌতম গম্ভীর। কিন্তু যেহেতু রোহিত শর্মা নেয়নি একমাত্র নিজের জন্য না, একমাত্র সতীর্থ, তার সতীর্থরা বা বন্ধুরা তাকে বারণ করেছে নিতে এবং তারও ইচ্ছা আছে আরও খেলার, এই জন্যই কিন্তু সে অবসর নেয়নি। এই জন্য সে বলেছে যে এখন খারাপ খেলছে ঠিক আছে, কিন্তু পরের মুহূর্তে কিন্তু আমি ফর্মে আসতেও পারি, পরে যদি ফর্মে আসি তখন কিন্তু ভালো খেলবো। এবার ওটাই বলছেন, এবার ওই জন্যই কিন্তু সমস্যা, ওই জন্যই কিন্তু এই খবরটা উঠে আসছে যে মানে রোহিত শর্মার কি ক্যাপ্টেন্সি এখন কন্টিনিউ করছে, এরপরে তাকে চেঞ্জ করে জসপ্রীত ক্যাপ্টেন্সি নেবে আর কি, ঠিক আছে। এই হলো ব্যাপার। আর গৌতম গম্ভীর নিজের মানে ইচ্ছা মতো সব কাজ করতে পারবে ঠিকই, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে যদি খারাপ ফল করে, তার অধীনে যদি খারাপ খেলে ভারত, তাহলে কিন্তু তাকে সরিয়ে দিয়ে দিতে মানে দ্বিধাবোধ করবে না বা সরিয়ে দেওয়া হবে বলে এটাই মনে করা হচ্ছে। আর যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা হলো বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে সিনিয়র ক্রিকেটারদেরকে ঘরোয়া ক্রিকেটে খেলতে বলার কথা হয়েছে, যাতে তারা ভালো পারফরমেন্স করতে পারে, খেলার মধ্যে থাকে, এই জন্য কিন্তু তারা ঘরোয়া ক্রিকেট খেলবে, ঠিক আছে। আর জসপ্রীত বুমরা চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির বেশ কয়েকটা ম্যাচ মিস করতে পারে, এটা একটা ভারতের জন্য বড় বড় ধাক্কা। তার কারণ বর্তমানে ভারতের একমাত্র সেরা বোলার জসপ্রীত বুমরা, বিশ্বের সেরা বোলার জসপ্রীত বুমরা, যার কারণে কিন্তু জসপ্রীত বুমরা না থাকাটা এটা একটা বড় ধাক্কা ভারতের জন্য। শামি সিরাজ রয়েছে, কিন্তু শামি কি আগের মতো সেই পারফরমেন্স করতে পারবে? আর বুমরাটা আলাদা জিনিস, এবার বুমরার না থাকার ফলটা একটু হলেও চাপের মুখে পড়বে, একটু হলেও চাপে পড়বে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। এখন দেখা যাক সেটা কীরকম পারফরমেন্স করে ভারতীয় দল বুমরাকে ছাড়া বোলিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। সেই জন্য আর্শদীপ সিং হয়তো চান্স পেয়েও যেতে পারে, শামি সিরাজ হয়তো থাকলো, তার সাথে আর্শদীপ সিং সুযোগ পেয়ে গেল, বা আবেশ খান, প্রসিদ্ধ কৃষ্ণা এদের মধ্যে কাউকে হয়তো, বা হর্ষিত রানা এদের মধ্যে কাউকে হয়তো সুযোগ দিতে পারে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর সবসময় এরকমই সিদ্ধান্ত কিন্তু নেয়, ঠিক আছে। যেমন জাদেজাকে বোধহয় বাদ দিয়ে দিয়েছিল, জাদেজাকে, ঠিক আছে। আর বাংলাদেশ টিমেও শকিং নিউজ, যেমন লিটন কুমার দাস বাদ, তারপরে লিটন কুমার দাস বাদ, সাকিব আল হাসান বাদ, এই জুড়ে বাদ, একজন তো অবসর নিয়ে নিয়েছে তামিম ইকবাল, শুধু মুশফিকুর রহিম আর সিনিয়র প্লেয়ার হিসেবে মাহমুদুল্লাহ রয়েছে। মাহমুদুল্লাহ যে কোনো পরিস্থিতিতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, মাহমুদুল্লাহকে ওই জন্য রাখা হয়েছে। মাহমুদুল্লাহ নিজের সেরাটা দেওয়ার জন্য খেলে। লিটন কুমার দাস অনেক দিন ধরে খেলতে পারছিল না, বহুদিন ধরে খেলতে পারছিল না, তাকে কী জন্য নেবে, সেই জন্য বাদ দিয়ে দেওয়া হয়েছে, একদম পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর নেওয়া উচিতই না স্যার লিটন কুমার দাসকে। তবে শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে যদি মিরাজ ক্যাপ্টেন হতো তাহলে আমার মনে হয় ভালো হতে পারতো। শান্ত নিজেই ব্যাটিং করতে পারে না, শান্ত ব্যাটসম্যান হিসেবে খেলুক, ব্যাটসম্যান হিসেবে খুব একটা তাও খারাপ খেলতো না। ক্যাপ্টেন হিসেবে একেবারে তার ব্যাটিংয়ের রেকর্ড খুবই খারাপ, খুবই খুবই ন্যূনতম বাজে। এই যে অন্যান্য যে ক্যাপ্টেন, তারা কিন্তু আবার ক্যাপ্টেন হিসেবে অনেকে ব্যাটিং কিন্তু ভালো করে, অনেকে চাপ সামলাতে পারে না, মেনে নিচ্ছি, কিন্তু অনেকে কিন্তু আবার ক্যাপ্টেন্সি নিয়েও ভালো খেলতে পারে, ঠিক আছে। আবার অনেকে ক্যাপ্টেন হলেও ভালো খেলে না, এমনি ক্যাপ্টেন না হলেও ভালো খেলতে পারে না, এরকম অনেক প্লেয়ার রয়েছে, ঠিক আছে। তা বাংলাদেশের যে দলটা, এটা সাকিবের না থাকাটা এটা একটা বড় ধাক্কা। সাকিব আল হাসান থাকতে পারতো, বা সাকিবের পরিবর্তে তুমি অন্য স্পিনার নাও, নিয়েছে কাকে? একজন নাসুম আহমেদ, তার কোনো বিকল্প নেই, সাকিবের কোনো বিকল্প নেই, যার কারণে বাংলাদেশের ওই একটা দুর্বলতা। ফাস্ট বোলিং হয়তো মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা এরা রয়েছে, ফাস্ট বোলিংটা হয়তো কাজ চালিয়ে নেবে, কিন্তু স্পিন বোলিংয়ে একটু হলেও চাপ হবে, এটা আগে থেকে বলে দিলাম। এবং তাওহিদ হৃদয় যদি খেলতে না পারে, মাহমুদুল্লাহ ঠিকঠাক ফিনিশ করতে না পারে, জাকির আলীর ব্যাট যদি না চলে, মুশফিকুর রহিম রান না পায়, তাহলে কিন্তু বাংলাদেশ সমস্যায় পড়বে। এবার এতজনে কোনো ম্যাচে এক ম্যাচে ব্যর্থ হবে না, মানে ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হবে না, কেউ না কেউ হয়তো খারাপ পারফরমেন্স করবে। তবে আমি একটা জিনিস দেখেছি, যখন ওপেনিং পার্টনারশিপটা ভালো হয় বাংলাদেশের, তখন আবার মিডল অর্ডার ব্যাটসম্যানরা খেলতে পারে না। এই একটা বাংলাদেশের সবথেকে বড় সমস্যা, ঠিক আছে। তো বাংলাদেশ এখন দেখি ভুলগুলো শুধরে খেলতে কেমন পারে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আর ভারতের যে আরও টুকটাক যে আপডেটগুলো আসছে সেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর্শদীপ সিংকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হয়েছে। শামি আবার কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে কিন্তু ফিরেছে ভারতীয় দলে শামি, সেখানে কেমন পারফরমেন্স করে সেটার দিকে নজর থাকবে কিন্তু সকলের, ঠিক আছে। শামি এবার ওইখানে যদি মার খেয়ে যায়, প্রচণ্ড মার খেতেই পারে, চোট থেকে ফিরে এসেই ভালো খেলা সম্ভব না, বাইরে থেকে তো অনেক কিছুই বলা যায়, ওই জায়গা থেকে অনেক কিছু বলা যায় না। আর বুমরার টানা খেলানোর জন্য বুমরাকে এই এরকম চোটের মধ্যে পড়তে হলো, না হলে কিন্তু সে চোটের মধ্যে পড়তো না। তবে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপেও কিন্তু বুমরা ছিল, কিন্তু বুমরা থাকার পরও কিন্তু ভারত ফাইনালে গিয়ে হেরেছিল। কাপ জেতা নিয়ে কথা, সেটা যদি বুমরা নাও থাকে অন্য বোলার নিয়েও যে জেতা যাবে না তা কিন্তু না। শামি সিরাজও কিন্তু কম ভালো বোলার নয়, তারা যদি পারফরমেন্স করে দেয় তাহলে কিন্তু আলাদা ব্যাপার হবে। তবে গৌতম গম্ভীরের নিজের যদি নিজে যদি যা বলে দেয় সেভাবে খেলে তাহলে একটা ভালো আশা করি হবে। পুরো তারটাই করতে হবে, তাহলে দেখাই যাক না কেমন পারফরমেন্স করে। হ্যাঁ জানি তার চেঞ্জগুলো একটু অন্য ধরনের, তাই আমরা সেটার উপরই ভরসা রাখি না, দেখি না কী হয়। বা হারলে বাদ পড়বে, কোনো অসুবিধা নেই, হারলে তাকে বাদ দিয়ে দেওয়া হোক, কিন্তু তার মতো করে সব কিছু হোক। এবার সে একরকম ভাবলো, এবার তার মতো করে ব্যাটসম্যানটা খেললো না বা সেই পরিকল্পনা নিয়ে খেললো না, তাহলে তো সমস্যা না। যদি কোচের কথাই না শোনে তাহলে তো সমস্যা। কোচ যেরকম বলে দেবে সেরকমভাবে খেলতে হবে। হ্যাঁ, এবার কি প্লেয়ারদের কথার গুরুত্ব যদি না দেয় সেটা আলাদা ব্যাপার। এবার যদি গৌতম গম্ভীর প্লেয়ারদের গুরুত্ব দিচ্ছে না, হ্যাঁ তাহলে সমস্যা। এবার ভূত তুমি একই শট বারবার খেলছো, এর জন্যই বিরাট কোহলি আর রোহিত শর্মার ওপর এই জন্যই বিরক্ষি মানে রেগেছিল এই যে গৌতম গম্ভীর যে বারবার একই বাজে শট খেলে আউট হচ্ছিলো। আর অনেকে বলছে যে জাসপ্রীত বুমরার পরিবর্তে ওই KL রাহুলকে ক্যাপ্টেন দেওয়া যেতে পারে, কিন্তু ক্যাপ্টেন সেও হতে পারে, কিন্তু বুমরার দিকে দেখছে কিন্তু আবার এটাও একটা প্রশ্নচিহ্ন আছে যে বুমরা কি সব সময়ের জন্য ক্যাপ্টেন থাকতে, মানে সব ম্যাচে কি খেলতে পারবে? সে কিন্তু চোট প্রবণ প্লেয়ার, বারবার কিন্তু চোট পেয়ে যায়। এবার সে তার তো একটা বিশ্রামের প্রয়োজন, সে যেহেতু একজন ফাস্ট বোলার, তারও ক্যাপ্টেন্সি, তারপরে আবার বোলিং, 10 ওভার বোলিং ওয়ান ডেতে, সেটা কিন্তু খুব একটা সহজ হবে না। সেই জন্য এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে। এখন দেখতে হবে কী হয়। এবার দুই দলের একটা স্কোয়াডটা একটু বলে দিই, চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড। দুই দলের একটা আলাদা ভিডিও, আলাদা আলাদা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওতে একবার একটু আলোচনা করে দিই। বাংলাদেশের এর ক্যাপ্টেন হয়েছে নাজমুল হোসেন শান্ত, ভারতের হলো রোহিত শর্মা, তারপর মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, নাহিদ রানা, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব, তারপর হলো মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ এবং পারভেজ হোসেন ইমন। ব্যাটসম্যান অনেক কম, ওপেনার কিন্তু তিনটে, ইমন ওপেনার হিসেবে রয়েছে, ছোটো তামিম রয়েছে, আর ওইদিকে সৌম্য সরকার রয়েছে। লিটন দাসের পরিবর্তে এখান থেকে ওই যে পারভেজ ইমনকে সুযোগ দিয়েছে, আর কোনো কাউকে সুযোগ দেয়নি। আর একটা ছিল মাহমুদুল্লাহ হাসান জয়, যে ওপেনার, তাকেও দেওয়া যেতে পারতো, বাট তাকে দেয়নি, ঠিক আছে, কোনো অসুবিধার কিছু নেই। ইমন এই প্লেয়ারটা খুব একটা খারাপ প্লেয়ার নয়। আর ভারতের মানে স্কোয়াড ভুল করে বলে ফেলেছি, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এখনও স্কোয়াড ঘোষণা করা হয়নি, টি টোয়েন্টির স্কোয়াড ঘোষণা করা হয়েছে। আমি ভুল করে বলে ফেলেছি যে ভারতেরটা দিয়েছিলাম টি টোয়েন্টির, ভারতেরটা ওই যা হতে পারে এখন, মানে যখন জানা যাবে তখন ভারতেরটা জানিয়ে দেবো পুরোপুরি, মানে একটা ধরে নেওয়া যেতে পারে সেটা দিয়েছিলাম যে সম্ভাব্য যে ভারতের স্কোয়াডে কারা কারা সুযোগ পেতে পারে, ঠিক আছে। মাঝে শোনা যাচ্ছিলো তিলক বর্মা পাবে, কিন্তু তিলক বর্মা, রিঙ্কু সিং পাবে, রিজার্ভ প্লেয়ার হিসেবে কিন্তু সুযোগ পাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কোনো প্লেয়ার চোট পেয়ে গেলে তার পরিবর্তে কিন্তু দলে ঢুকবে, ঠিক আছে। আর ভারতের আবার ম্যাচ রয়েছে ইংল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ, সেটা 22 তারিখে। আর বাংলাদেশে তো এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে, এই জন্য বাংলাদেশের কোনো ম্যাচ নেই। এরপর আবার বাংলাদেশের ম্যাচ যখন রয়েছে তখন আবার কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো বাংলাদেশের ম্যাচের। আর বাংলাদেশের ভালো বোলিং রয়েছে, ব্যাটিংটা ভালো নেই একদম। ব্যাটিং মানে ম্যাচ জেতানো পারফরমেন্স কেউ সেইভাবে করে উঠতে পারেন, এটাই হলো সবথেকে দুর্বলতা তাদের।